আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। উনিশশো তিরাশি সালের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন স্বামীজি। প্রতি বছরের মতো এই বছরেও তার একশো বাষট্টিতম জন্মজয়ন্তী পালন করলেন কামারহাটি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা। দু হাজার তেরো সালে কামারহাটি পুরসভার সামনে রথতলা মোড়ে প্রতিষ্ঠা করা হয় স্বামীজির এক বিশাল মূর্তি। প্রতিষ্ঠাকালের পর থেকে প্রতি বছরই সেখানে মাল্যদান করা হয় এই বিশেষ দিনে। এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিদের সমারোহে সম্পন্ন হয় এই দিনের অনুষ্ঠান। সমাজে আজও স্বামীজির প্রতিটি বাণী যেন অক্ষত এবং প্রাসঙ্গিক। সবশেষে মশাল জ্বালিয়ে মিষ্টি মুখ করে সম্পন্ন করা হয় এদিনের অনুষ্ঠান।
এবার গোবিন্দদা আমাদের মালা দিয়ে শ্রদ্ধা। আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের আজকে একশো বাষট্টিতম জন্মদিন। আমরা প্রতি বছর এই যে বিবেকানন্দের মূর্তিটা দেখছেন কামারহাটি পৌরসভার ঠিক উল্টো দিকে, দু হাজার তেরো সালে চোদ্দোই এপ্রিল এই মূর্তির উদ্বোধন করা হয়। এবছর আমরা সবাই মিলিত হয়েছি, সবার সহযোগিতা পেয়েছি এবং আগামী বছর থেকে সেই কামারহাটি বেলঘরিয়ার বুকে যে ঐতিহ্যপূর্ণ কামারহাটি বিবেক উৎসব, সেটা আমরা শুরু করতে চলেছি।
স্বামী বিবেকানন্দের কথা দিয়েই বলি, স্বামী বিবেকানন্দ খুব মানে অসীম কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে তাকে কাটাতে হয়েছে, কিন্তু কোনোদিনই ওই মানুষকে নেতিবাচক কিছু তাকে স্পর্শ করেনি। বরাবরই পজিটিভ ছিলেন এবং সবসময় হাসি মুখে থাকতেন। এবং তাকে যখন বলা হয়েছিল আপনি সবসময় হাসি মুখে থাকেন কেন, তো উনি বলেছিলেন যে আমি অমৃতের পুত্র, আমরা তো সকলে অমৃতের পুত্র, আমরা হাসি মুখে থাকবো না কেন? সুতরাং আমি নেতিবাচক চিন্তাকে কখনোই গ্রহণ করি না। জীবে প্রেম করে যেই জন, কথাটা সত্য করেই আজকে সারা ভারতবর্ষ জুড়েই বহু সংগঠন, বহু রাজনৈতিক সংগঠন, বহু আধ্যাত্মিক সংগঠন, সকলে মিলে বহু প্রতিষ্ঠান অবশ্যই ভালো কাজ করছে এবং মানুষের সাথে গিয়ে কাজ করছে।